নাইন ব্যাচের মর্নিং ডি থেকে ফাহিম আহমেদ ভাই।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। আহ শুরুতেই সমস্ত প্রশংসা সকল সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি আমাকে এত চমৎকার একটা প্ল্যাটফর্মে এত চমৎকার কিছু ভাইদের সাথে যুক্ত হওয়ার তৌফিক দান করেছেন। এবং আমার এর আগে আসলে যেসব ভাইরা বক্তব্য রাখলেন, ওনারা ওনাদের বক্তব্যে আসলে প্রায় সব রকম অ্যাঙ্গেল থেকে আসলে সব মনের কথাগুলোই মনে হচ্ছে যে বলে ফেলেছেন, কিছুই বলার বাকি নেই। তো আমিও আমার অভিজ্ঞতা শেয়ার করি। আমি শুরুতেই আল্লাহর পরে শুকরিয়া জানাবো এই উপস্থিত এখানে উস্তাদ এবং আমার সাথী ভাইদের, যাদের কারণে এই আয়োজনটা সফল হয়েছে। এবং শুরুতেই আমাদের উস্তাদদের আন্তরিকতার কথা না বললেই নয় যে এই এত আন্তরিকতার সাথে ওনারা ক্লাস নেন এবং ক্লাসের বাইরেও যে কোনো সময় রিচ রিচ করা যায় হচ্ছে কি উস্তাদদেরকে, এবং ওনারা ইকুয়াল আন্তরিকতার সাথে প্রত্যেক বার হচ্ছে গিয়ে আমাদের যে কোনো পার্সোনাল কথা হোক বা ক্লাস রিলেটেড কথা হোক, ধৈর্য ধরে হচ্ছে গিয়ে আমাদের কথার আমার আমার অ্যাকচুয়ালি যতবার হচ্ছে গিয়ে নক দিয়েছি ওস্তাদের কাছ থেকে ভালো ফিডব্যাক পেয়েছি। এটা এক কথা আসলে শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আমার উস্তাদ রিয়াজুল করিম উস্তাদের শুকরিয়া আদায় করছি। আহ মানে একটা তো হচ্ছে কি আমাদের মেহমানদের একটা তো বুফে সিস্টেম, যে যে যার মতো নিয়ে খাবে, আর একটা হচ্ছে গিয়ে মানে বেড়ে খাওয়ানো, মানে আমাদের একদম বেড়ে মানে যে খাওয়াই দাও। আমরা বিশেষ করে আমি যে এই ব্যস্ততার কারণে আমি একজন ইঞ্জিনিয়ার এবং পেশা একজন ব্যবসায়ী, তো কিন্তু ওই ব্যস্ততার কারণে হয়তো দেখা যায় যে ক্লাসের বাইরে ক্লাসগুলো রিভিশন দেওয়ার সময় হয় না। কিন্তু আমাদের ক্লাসের এই সিলেবাসটা এত চমৎকার করে সাজানো আছে যে ক্লাসের বাইরে আসলে এক্সট্রা কোনো সময় দেওয়ার প্রয়োজন হয় না। ক্লাসের মধ্যেই উস্তাদ যেভাবে সময় দেন সেটাই আসলে যথেষ্ট। আর এর আগে আমি আসলে পার্সোনালি বেশ কিছু অনলাইন কোর্সে আমি এনরোল হয়েছিলাম, কিন্তু দেখা গেছে যে আমি কোনো কোর্সই পুরোপুরি শেষ করতে পারিনি বা কিছুদিন যাওয়ার পরে আগ্রহ হারিয়ে ফেলেছি। এটার মূল কারণ হচ্ছে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে কোর্সের যে সিলেবাসটা যেভাবে সাজানো, কারণ এর আগেও আমি যেগুলো কোর্স করেছি আমাদের যে শিক্ষক যারা ছিলেন আমার, কোথাও আমি দেখি না যে আন্তরিকতার অভাব আছে, কিন্তু মেইন যেই জায়গায় ঘাটতি আমার কাছে মনে হয়েছে যে কোর্স যেভাবে সাজানোটা আমার কাছে খুব কঠিন মনে হতো, বা আমি মনে বা আমার সাথে যারা সহপাঠী ছিল আমার কাছে মনে হচ্ছে যে আমি বারবার পিছিয়ে যাচ্ছি। তো কিন্তু আলহামদুলিল্লাহ এখানে যদিও এটা সাত বছর মেয়াদী একটা কোর্স, আমার আমি আমি যখন একটা ফেসবুকে অ্যাডের মাধ্যমে আমি হচ্ছে গিয়ে এখানে এটার সাথে সংযুক্ত হই, তো আমি কোনো কিছু না চিন্তা করে এটা যে আমি এটা কিরকম হবে বা কোনো কিছু না চিন্তা করে আমি এটা এনরোল করে ফেলি। বিশেষ করে এটা কোর্স ফিটা খুবই নগণ্য। তো আমি আমার খুব হাই কোনো এক্সপেকটেশন ছিল না যে এটা কেমন হবে, কিন্তু আলহামদুলিল্লাহ গত বিগত চার পাঁচ মাস বা ছয় মাস ধরে যে আমি এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত আছি, মানে এত সহজ সরল ভাবে যে আসলে কোনো কোর্স হতে পারে, মানে এটা আসলে আমার ধারণার বাইরে ছিল আসলে। তো ইকরা এই প্ল্যাটফর্মের সকলের জন্য অনেক অনেক আমার মন থেকে দোয়া। আসলে আমার কাছে মনে হচ্ছে আল্লাহর রহমত না থাকলে আসলে এটা সম্ভব হতো না। তো আর প্রত্যেকের হচ্ছে গিয়ে একটা ইয়ে থাকে, আমার আমার অনেক আগ থেকে আরবি শেখার একটা হচ্ছে গিয়ে একটা ইচ্ছা ছিল যে দুটো কারণে, একটা হচ্ছে গিয়ে আমি কোরআনটাকে আরো ভালোভাবে বুঝতে চাই, নিজের জীবন পরিবর্তন করতে চাই। আর আরেকটা হচ্ছে কি আমি সবসময় মনে করতাম, আমার মাথায় এটা আসতো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে যাদের আহ পক্ষে সম্ভব তারা যেন মদিনায় মৃত্যুবরণ করে। তো আমি সবসময় এটা আমার নামাজের ভিতরে এবং বাইরে আমি দোয়া করি যে আমার যাতে শেষটা যাতে মদিনায় হয়, এবং আমি আমার আমার শেষ জীবনটা আমার খুব ইচ্ছা হচ্ছে আমার মদিনায় কাটানো। এবং আমি আহ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা দোয়া আমি সবসময় করি যে আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। তো আমি ওই পরিকল্পনায় আমার সবসময় মাথার ভিতরে ঘুরে, এবং ওই এই কারণে আমি আরবি এটা অনেক দিন ধরে শেখার ইচ্ছা। তো আমার অনেকগুলো প্ল্যাটফর্মে আসলে চেষ্টা করার পরে আমার কাছে মনে হয়েছিল যে আসলে আমি যদি ইন পার্সন যদি কোথাও ক্লাস যদি না করি তাহলে হয়তো আমি আরবিটা এভাবে শিখতে পারবো না। কিন্তু ইকরা প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার পরে আমার সেই আহ মানে যেটা যে আশা আমার নষ্ট হয়ে গেছিল সেটা আমি আবার পুনরুজ্জীবিত হয়েছে যে না, আমার কাছে মনে হচ্ছে যে না, আলহামদুলিল্লাহ এই প্ল্যাটফর্মে যুক্ত থেকে আমি যদি কন্টিনিউ করতে পারি তাহলে আমার আমার যে লক্ষ্য আছে সেটা অর্জন করা সম্ভব। তো আমার জন্য সবাই দোয়া করবেন এবং সবার জন্য আমার অন্তর থেকে দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।